নিজ হাতে ইলিশ মাছ কেটে আবারও সরষে ইলিশ রান্না করলাম। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমার চ্যানেলে সকলকে স্বাগতম। চ্যানেলটিকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে প্রথমে সরষে ইলিশ রান্না করার জন্য সরষে আর জিরা এক চামচ করে নিয়েছি, তো ভিজে রেখেছি যাতে বাটতে সুবিধা হয়। আর এখানে 1 কেজি ওজনের একটা ইলিশ মাছ আছে, এটা আমার শ্বশুর বাসায় আসছে, এই জন্য নিয়ে আসা হয়েছে। আসলে ইলিশ মাছটা বাসায় মানে আমি খাওয়ার পর থেকে রেগুলারলি মোটামুটি রাখার চেষ্টা করে মানে আপনাদের ভাই, তো যখন যেমন দাম হয় তখন কম বেশি আর কি নিয়ে আসে। তো আজকে এই ইলিশ মাছটা আমার শ্বশুরের উদ্দেশ্যেই আনানো হয়েছে। তো ভাবতেছি, অনেক চিন্তা ভাবনা করতেছি যে কিভাবে এই মাছটা কাটলে আর কি ভালো হবে। আর হ্যাঁ, আগেই দেখেছেন আমি ডালাতে কিন্তু মাছের অ্যাশটা ফালাইছি যাতে করে ছাঁকনিতে আটকে না যায়। আমি এর আগেও একটা রেসিপিতে বলেছি যে আপনারা হলো এরকম করে মাছ কাটলে ওই যে ছাঁকনিতে আটকে যায় না, পানি সুন্দরভাবে চলে যায়, পরে শুধু ডালাটা একটু ধুয়ে আঁশগুলো ফেলে দিলেই হয়ে যায়। তো যাই হোক, অনেক চিন্তাভাবনা করার পর মাছের মাঝখানে একদম ফেল দিয়ে মানে ফালি দিয়ে ফেলেছি। তারপরে কি হয়ে গেছে, একদম মানে ছোট হয় নাই, একেবারে বড় হয় নাই, মানে ফেলনা দিয়ে মানে সুন্দরভাবে পিস করলে মনে হয় বেশি ভালো হতো, পরে মনে হচ্ছে। তো যাই হোক, ফালি দিয়েই ফেলেছি, আর বলে না লাভ নেই, এখন একটার বদলে দুইটা এরকম করে খাওয়া যাবে আর কি। তো আমি ইলিশ মাছটা কেটে নিয়েছি, তো এই কয় পিস হয়েছে। তো আমি আজকে সরষে ইলিশ রান্না করব, বাদ বাকিগুলো আমি রেখে দিব। তো ভাবলাম আজকে মাথাটা রান্না করব সরষে ইলিশে। তো আজকে মাথাটা রান্না করব না, কারণ আমার গতকাল রুই মাছ ভুনা করেছিলাম, তার মাথাটা পড়ে আছে, এখনও কেউ খায় নাই। তো এই জন্য আর কি আজকে মাথাটা রান্না করবো না, শুধু পিস রান্না করব। আর এখানে যে সরষা ভিজে রেখেছিলাম, সরষে আর জিরে, সেটা দিয়ে দিলাম। তারপরে কিছুটা কাঁচামরিচ, একটু হলুদ, একটু লবণ, আর এই যে কিছুটা পেঁয়াজ। তো আপনারা যে পরিমাণে মাছ ভুনা করবেন ঠিক সেই পরিমাণে মশলাটা অ্যাড করবেন। তো এখানে আমি সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। আর এ কয়টা পিস মাছ আমি আজকে রান্না করব। তো এখানে ছোট বড় পিস মিলে 7 পিস মাছ আছে। আর এই যে যেগুলো আমি বেটে রেখেছিলাম, এখানে হালকা করে একটু লবণ, হলুদ, তারপরে পেঁয়াজ, তো সব কিছু দেওয়া আছে, মরিচ। তো আমি পরিমাপ মতো এখন সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কিছুটা গুঁড়া মরিচ, আর দিয়ে দেবো একটু হলুদ আর একটু লবণ। যেহেতু আগে দেওয়া আছে এই জন্য আমি কম কম করে দিয়ে দিলাম, যদি লাগে আমি পরে দিব চেক করে। তো এখানে আমি সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তো আমি সরিষার তেল দিয়ে আজকে সরিষা ইলিশটা রান্না করব। সরিষার তেল দিয়ে ইলিশটা রান্না করলে বেশি ভালো হয়। আর এখন এই যে মাছগুলা দিয়ে দিয়েছি, মাছগুলা দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে মানে মশলার সঙ্গে ভালোভাবে মাখিয়ে মানে নিচ্ছি। আর আপনাদের হাতে যদি সময় থাকে এইভাবে কিছুক্ষণ মাছটা মাখিয়ে রাখলে কিন্তু আরও বেশি টেস্ট হয়। তো যাই হোক, আমার হাতে খুব একটা সময় ছিল না, তো এই জন্য আমি মানে রেস্ট আর রাখি নাই, জাস্ট আমি মাখায় রান্না বসিয়ে দিয়েছি। তো এই যে মিনিট সাতেক 5-7 মিনিট জাল দিলেই রান্নাটা একদম ওকে হয়ে যাবে। তো এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি বেশ অনেকক্ষণ যাবত, মানে 4-5 মিনিট পর আমি সুন্দরভাবে আরও নাড়াচাড়া দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে দেবো, আস্ত কাঁচামরিচ। তো এই কাঁচামরিচটা দেওয়ার একটাই কারণ, খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর ভাতের সঙ্গে বেশ ডলে খাওয়া যায়। আর সামান্য একটু লবণ কম ছিল, চেক করে আমি লবণটাও দিয়ে দিয়েছি। তো এই যে এখন আর সামান্য একটু ঢাকনা দিয়ে 2 মিনিট খানেক জাল দিয়ে আমার রান্না একদম ওকে হয়ে যাবে। আর ফাইনাল লুকটা দেখে মানে জিভে জল আসার মতো রেসিপি, মানে এতটা সুন্দর রেসিপিটা ফুল আমার তৈরি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একদিন হলেও বানাবেন। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার না করলে আপনাদের বন্ধু, আপনাদের পরিবার পরিজন কীভাবে দেখবে বলেন? তো বেশি বেশি করে শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।